হ্যালো স্টুডেন্টস, আমরা 406 পেজের ম্যাথের প্রবলেমে সলভ করছিলাম। তো আজকের ক্লাসে আমরা 406 পেজের সলিউশনটা যা প্রবলেম আছে সেগুলো কমপ্লিট করে নেব। তো শুরু করছি। দেখো, এর আগের ক্লাসে 13 দাগ পর্যন্ত হয়ে গেছে, 14 দাগ থেকে। 14 দাগের একেরটা বলেছে ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 75 বালতি তুলে নিলে 2/5 অংশ জলপূর্ণ থাকছে। তাহলে 2/5 অংশ জলপূর্ণ থাকলে বাকিটা অর্থাৎ 1 মাইনাস 2/5 3/5 অংশ তুলে নেওয়া হয়েছে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.5 মিটার হলে আচ্ছা প্রতি বালতিতে কত লিটার জল থাকবে, তার মানে ডেসিমিতে নিয়ে যেতে হবে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য, চৌবাচ্চার আয়তনটা বের করছি, ঠিক আছে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য, একটি ধারের দৈর্ঘ্য কত সমান 1.5 মিটার, তাই তো? এই টাইপের তোমাদের একটা অঙ্ক আছে বইয়ে, কিন্তু এক্স্যাক্ট এই অঙ্কটা নয়, একটু অন্য 1.2 ছিল বোধহয় সেখানে। হ্যাঁ, এত ডেসিমি হয়ে গেল, ঠিক আছে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য এত ডেসিমি, অতএব চৌবাচ্চার মানে চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন কত? সম্পূর্ণ চৌবাচ্চার, চৌবাচ্চার আয়তন বা চৌবাচ্চার জলের আয়তন, চৌবাচ্চার মোট জল, মোট জল কত? চৌবাচ্চার মোট জল সমান, তাহলে বাহু কিউব 15 ইন্টু 15 ইন্টু 15 এত ঘন ডেসিমি, চৌবাচ্চার মোট জল এত ঘন ডেসিমি, ঠিক আছে। আচ্ছা, তাহলে 2/5 অংশ জলপূর্ণ আছে, কিন্তু আমাদের যেটা দরকার হচ্ছে কতটা জল তুলে নিয়েছে সেটা দরকার। চৌবাচ্চার 2/5 অংশ, 2/5 অংশ জল জলপূর্ণ আছে, চৌবাচ্চা 2/5 অংশ জলপূর্ণ আছে। তাহলে জল তোলা হয়েছে কতটা? অতএব জল তুলে নেওয়া হয়েছে, জল তোলা হয়েছে বা তুলে নেওয়া হয়েছে, জল তুলে নেওয়া হয়েছে সমান, জল তুলে নেওয়া হয়েছে is equal to, তাহলে সম্পূর্ণ চৌবাচ্চার জল মানে এক অংশ, সেইটা মাইনাস 2/5, 2/5 অংশ জলপূর্ণ আছে এত অংশ, ঠিক আছে। তাহলে জল তোলা হয়েছে is equal to 5 লসাগু, 5 একে 5 মাইনাস 2 এত অংশ সমান 3/5 অংশ জল তোলা হয়েছে। তাহলে 3/5 অংশ জল তোলা হয়েছে, তাহলে যতটা জল তোলা হয়েছে মানে তোলা জলের আয়তন, তুলে নেওয়া বা তুলে নেওয়া জলের আয়তন, তুলে নেওয়া জলের আয়তন, তুলে নেওয়া জলের আয়তন সমান, তাহলে এইটার সঙ্গে 3/5 দিয়ে গুণ করলেই হবে, 3/5 ইন্টু 15 ইন্টু 15 ইন্টু 15। তাহলে ঘন ডেসিমিটার ছিল, তার মানে ঘন ডেসিমিটার মানেই লিটার, তাই তো? লিটার 5 দিয়ে ভাগ করলে 3 হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে 15 15 225, 225 ইন্টু 9, তাহলে 225, 15 15 225 ইন্টু 9, 5 9 45-এর 5, হাত থেকে 4, 5 9 45-এর 5, হাত থেকে 4, 9 দুগুণে 18, 4 22-এর 2, হাত থেকে 2, 9 দুগুণে 18, 18 দিয়ে 20, এইটা হয়ে যাচ্ছে। এত লিটার জল তুলে, এত লিটার জল মোট তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এত লিটার এই জল তোলা হয়েছে 75 বালতি ধরে তোলা হয়েছে, মানে 75 বালতি ধরে এই যে এতটা জল তোলা হয়েছে। বলেছে প্রতি বালতিতে কত লিটার জল ধরে, এই যে মোট জলটা 75 বালতি জল তুলে এতটা জল উঠেছে, তাহলে 75 মানে 75 বালতিতে জল ধরে, 75 বালতিতে জল ধরছে, জল ধরছে সমান 2025 এত লিটার। তাহলে প্রতি বালতিতে কত ধরছে, এক বালতিতে জল ধরে, এক বালতিতে জল ধরে, এইটা ডিভাইডেড বাই 75, মানে 2025 ডিভাইডেড বাই 75, ঠিক আছে। এখানে দেখো এই একটা 3 একটা 15 গুণ করলে বা 3 তিরিকে 9 আসছে না, আচ্ছা 75 দিয়ে আমরা একবারে কাটছি। দেখো প্রথমত 15 দিয়ে কাটবে, একবারে ভাগ করে দেখছি কত হচ্ছে, 75 2025, তাই তো 2025 মোটামুটি এইটা হয়ে যাচ্ছে 75 দুয়ে 150, 2 নামছে 5 করে 10 5 10 52, 52 5, আচ্ছা 7 7 5 7 35-এর 5, 5 7 35-এর 5 থেকে 3, 7 7 49 3 52, 27 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা is equal to হয়ে যাচ্ছে 27, 27 লিটার। তাহলে অতএব প্রতি বালতিতে জল ধরে 27 লিটার। তাহলে অ্যান্সারটা লিখে দেবে প্রতি বালতিতে জল ধরে 27 লিটার। এই প্রসেসে করতে হবে, ঠিক আছে। প্রসেস দেখো, শেষে অ্যান্সারটা লিখবে প্রতি বালতিতে জল ধরে 27 litre is equal to 27, 27 litre. Answer লিখবে প্রতি বালতিতে জল ধরে 27 লিটার। শেষে স্টেটমেন্টটা অবশ্যই লিখবে, 1 নম্বর ছাড়া 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর প্রত্যেকটা প্রবলেমের ক্ষেত্রে অবশ্যই স্টেটমেন্টগুলো লিখবে। 14 দাগে 2 এরটা দেখো, 14 দাগে 2 এর অঙ্ক বলেছে যে এখানে একটি বৃত্তাকার কাগজকে প্রথমে ব্যাস বরাবর পরে ব্যাসার্ধ বরাবর ভাঁজ করা হলো, ঠিক আছে। প্রথমে ব্যাস বরাবর ভাঁজ করা হলো। আচ্ছা, একটি কি বলেছে, একটি বৃত্তাকার কাগজকে ব্যাস বরাবর ভাঁজ করলে, বৃত্তাকার কাগজকে ব্যাস বরাবর ভাঁজ করলে তৈরি হয় কি, ভাঁজ করলে অর্ধবৃত্ত তৈরি হয়, তাই তো? অর্ধ বৃত্তাকার কাগজ পাবো, অর্ধবৃত্তাকার কাগজ পাবো। এই যে এইটা একটা বৃত্তাকার কাগজ, সেটাকে ভাঁজ করলে এইটা অর্ধবৃত্তাকার হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এটাকে যদি আবার ভাঁজ করে দেওয়া হয় এইরকম হয়ে যাবে, এই চিত্র হয়ে যাচ্ছে আবার ভাঁজ করে দিলে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার বলেছে আবার ভাঁজ করলে এখন অর্ধবৃত্ত পাওয়া গেল, ব্যাসার্ধ বরাবর ভাঁজ করা হলো, প্রথমে বৃত্তকে ব্যাস বরাবর, তারপর ব্যাসার্ধ বরাবর ভাঁজ করা হলো। আচ্ছা, এখন কাগজটি 3 ভাঁজ একদিকে রেখে আর এক ভাঁজ খুলে দিলে যে শঙ্কু পাবো। আচ্ছা, 3 ভাঁজ একদিকে রেখে আবার ভাঁজ করলে, মানে আবার ভাঁজ করা হচ্ছে, আবার ব্যাসার্ধ বরাবর ভাঁজ করা হলো, ভাঁজ করা হলো, ঠিক আছে।
এবার বলছে মানে এইটা তিন ভাঁজটা এক অংশ রাখছে আর এক ভাঁজ খুলে দিচ্ছে। এক ভাঁজ খুলে দিলে এইরকম একটা শঙ্কু পাওয়া যাচ্ছে, মানে এইরকম করে এইরকম একটা অংশ পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেটা একটা শঙ্কুর আকৃতি নিচ্ছে। মানে ভূমিতে যদি এইভাবে দেখিয়ে দিই এইরকম একটা শঙ্কু পাওয়া যাচ্ছে, মোটামুটি এইরকম একটা চিত্র পাওয়া যাচ্ছে শঙ্কু আকৃতির। কিন্তু এইটা কি হচ্ছে, এইরকম খুলে দিলে এটা 90 ডিগ্রি কোণ করছে, হ্যাঁ লম্ব হয়ে যাচ্ছে। তাহলে ওর ক্ষেত্রে লম্ব হয়ে যাচ্ছে। এবার বলছে যে কতটা হচ্ছে, এবার বৃত্তাকার কাগজকে ব্যাস বরাবর ও পরে ব্যাসার্ধ বরাবর ভাঁজ করা হলো। এবার কাগজটি তিন ভাঁজ একদিকে রেখে এবং এক ভাঁজ খুলে দিলে যে শঙ্কু তৈরি হয় তার শীর্ষকোণের মান। এবার অর্ধবৃত্তের এই অংশটার অর্ধবৃত্তের কেন্দ্রে কোণ হয়ে যাচ্ছে, কেন্দ্রে কোণ 90 ডিগ্রি, ঠিক আছে। অর্ধবৃত্তের কেন্দ্রে কোণ 90 ডিগ্রি মানে যে ভাঁজ করে নেওয়ার পর যে কোণটা পাচ্ছি সেটা 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার কি হচ্ছে, একটা চিত্র আকারে কাগজ তোমরা যদি নাও, যে এবার তিন ভাঁজ একদিকে আছে, তিনটে অংশ একদিকে আছে আর একটি ভাঁজ খুলে দেওয়া হয়েছে, সেখানে শঙ্কু পাচ্ছে। একটা চিত্র আকারে তোমাদের দেখালে যে গোল চিত্র যদি নেওয়া হয়, এইরকম চিত্র অর্ধবৃত্ত করা আছে, ঠিক আছে, এইরকম একটা চিত্র সাপোজ অর্ধবৃত্ত করা আছে, এইরকম ভাঁজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, এইরকম। এটাকে এইভাবে নিয়ে তাহলে এটার কেন্দ্রে কোণ এই দুটো নিয়ে 90 ডিগ্রি এখানে কেন্দ্রে কোণ হয়েছে, ঠিক আছে। দেখো এই কেন্দ্রে কোণটা 90 ডিগ্রি হয়েছে। এবার এটাকে নিয়ে একদিকটা খুলে দেওয়া হচ্ছে, এই যে অংশটা, এই অংশটা নিয়ে তিন ভাঁজ একদিকে রেখে আর এক ভাঁজ খুলে দেওয়া হয়েছে, মানে এই অংশটা, এই যে এতটা, এইটা, এই অংশটা যে একটা পার্ট আছে, এদিকে তিনটে পার্ট আছে আর এদিকে একটা পার্ট আছে, ঠিক আছে। এর যে কেন্দ্রে কোণ উৎপন্ন হচ্ছে, এর কেন্দ্রে মানে এইটা আর এইটা একই থাকছে, লম্ব হয়ে যাচ্ছে এখানে, এইটার সাপেক্ষে এইটা, এইটা, এইটা চিত্রটা কেমন দেখতে, এইরকম একটা শঙ্কু হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে শুধুমাত্র এই পার্টটা দেখবে, এদিকেরটা, এদিকের অংশটা নয়, ঠিক আছে। আচ্ছা, এবার বলছে যে এক ভাঁজ খুলে দিলে যে শঙ্কু উৎপন্ন হয়, এক ভাঁজ খুলে দিলে শঙ্কু উৎপন্ন হচ্ছে এবং শঙ্কুর শীর্ষকোণের পরিমাপ। তাহলে এখানে কেন্দ্রে এই যে অর্ধবৃত্ত, আবার যে পুনরায় যে অর্ধবৃত্ত নয়, মানে চার ভাগের এক অংশ, অর্ধবৃত্তের কেন্দ্র নয়, মানে ছোট শঙ্কুর, ছোট শঙ্কুর কেন্দ্রের কোণ 90 ডিগ্রি আসছে। তাহলে এটা হচ্ছে কোনো একটা অংশ খুলে দিলেও সেটা 90 ডিগ্রি কোণই থাকছে, ঠিক আছে। অতএব এখানে বলছে কি চেয়েছে, যে শঙ্কু উৎপন্ন হয় তার শীর্ষকোণের পরিমাণ। তাহলে যে শঙ্কু উৎপন্ন হবে, যে শঙ্কু, তাহলে বৃত্তের আমরা এইভাবে তোমরা লিখতে পারো পুনরায় একটা, যে সম্পূর্ণ বৃত্তের কোণ, সম্পূর্ণ বৃত্তের কোণ 360 ডিগ্রি। অতএব যে শঙ্কু পাবো তার শীর্ষকোণ, তার শীর্ষকোণ কত হয়ে যাচ্ছে, 1/4 ইন্টু 360 সমান 90 ডিগ্রি চলে আসছে। হ্যাঁ, 90 ডিগ্রি। আচ্ছা, শীর্ষকোণের পরিমাপ হয়ে যাচ্ছে 90 ডিগ্রি। 14 দাগের 2 হয়ে গেল। নেক্সট দেখো 14 দাগের 3-এর অঙ্ক। আচ্ছা, 14 দাগের 3-এর অঙ্ক দেখো, 21 ডেসিমি দীর্ঘ, 11 ডেসিমি প্রশস্ত ও 6 ডেসিমি গভীর একটি চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। এখন সেই চৌবাচ্চায় 21 সেমি ব্যাসের 100টি গোলক সম্পূর্ণ ডুবে দেওয়া হলো, তাহলে জলতল কত সেমি উপরে উঠবে? এই অঙ্কটা এইটা নিয়ে মোটামুটি তিনবার বা চারবার রিপিট হচ্ছে, ঠিক আছে, তিনবার বা চারবার রিপিট হচ্ছে, এর আগে অনেকবার করা হয়েছে। প্রথম যেটা করা হয়েছে দেখো সম্ভবত 425 পেজে চলে যাবে। 425 পেজে যে কোশ্চেন সেটটা আছে তার দেখবে 14 দাগের 2-এর অঙ্কটা সেম অঙ্ক, সেখানে আমরা সলভ করেছি। তোমরা যদি অসুবিধা হয় 425 পেজে যে থামস দেওয়া আছে সেখানে 14 দাগের 2-এর অঙ্কটা দেখবে একই অঙ্ক। এখানে 14 দাগের 3-এর অঙ্কটা পেজ 425-এর 14 দাগের 2-এর অঙ্কটা একই অঙ্ক, এখান থেকে এর সলিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো 14 দাগের হয়ে গেল 15 দাগ। 15 দাগের 1, 15 দাগের 1 বলেছে একটা শ্রেণী দেওয়া আছে, আচ্ছা সংখ্যাগুলো মান নির্ণয় করতে, শ্রেণী আর এটা শ্রেণী সীমানা নির্ণয় করছে, শ্রেণী সীমানা, কারণ এটা শ্রেণী সীমানা আকারে দেয়া নেই। আচ্ছা, আর এটা পরিসংখ্যা, সংখ্যাগুরু মানের ক্ষেত্রে শুধুমাত্র পরিসংখ্যা জানা থাকলেই হবে, হ্যাঁ, আর ক্রমযোগী পরিসংখ্যার দরকার পড়ছে না, মধ্যমার ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা দরকার থাকে। আচ্ছা, শ্রেণী সীমানা আকারেই দেওয়া আছে 0 থেকে 5, শ্রেণী সীমানা আলাদা করে করার দরকার নেই। শ্রেণীটা লিখছি না, এখানে করে দিচ্ছি যেটা একবারে শ্রেণী সীমানা লিখে দিচ্ছি, শ্রেণী সীমানা।
পরিসংখ্যা এইখানে আছে 0 থেকে 5, 5 থেকে 10, আচ্ছা 10 থেকে 15, আচ্ছা 15 থেকে 20, কত পর্যন্ত আছে মান? 35 থেকে 40 পর্যন্ত, 20 থেকে 25, আচ্ছা 25 থেকে 30, আচ্ছা 30 থেকে 35, লাস্ট আছে 35 থেকে 40, ঠিক আছে। আচ্ছা এইটা পরিসংখ্যা আছে 2 6 10 16 22 11 8 5, 2 6 10 16 22 11 8 5, 2 6 10 16 22 11 8 5, 2 6 10 16 22 11 8 5। তাহলে সংখ্যাগুরু শ্রেণী কোনটা? অতএব সংখ্যাগুরু শ্রেণী হয়ে যাচ্ছে এই 22 মানটা সবচেয়ে বেশি বার আছে, 20 থেকে 25, এটাই সংখ্যাগুরু শ্রেণী। অতএব এল সমান কত হয়ে যাচ্ছে? এল সমান লোয়ার মানটা 20, এইচ সমান কত? 5-এর, আচ্ছা F1 সমান কত? এর মানটা 22, ঠিক আছে। F0 সমান কত? তার আগের মান 16, আচ্ছা F2 কত? F2 হয়ে যাচ্ছে 11। অতএব সংখ্যাগুরু মান সমান এল প্লাস মানে 20 plus F1 minus F0, F1 মানে এখানে 22 মাইনাস F0, হ্যাঁ, তারপর 2 into F1, 2 into F1 minus F0 minus F2 into H, H এর মান 5, তাহলে হয়ে যাচ্ছে 20 প্লাস এটা 22 থেকে 6 বিয়োগ করলে, 22 থেকে 16 বিয়োগ করলে 6 হচ্ছে, ইন্টু 5, এটা 22 যখন 44 মাইনাস 27 হয়ে যাচ্ছে, 20 প্লাস এটা 30, আর এটা বিয়োগ করলে 7 করে 14, 7 14, হাতে 1, 2 1 3, 3 করে 4 1 4, তাহলে হয়ে যাচ্ছে 20 প্লাস, তাহলে এখানে 30কে 17 দিয়ে ভাগ করলে 17 1 17, এইটা হয়ে যাচ্ছে 13, দশমিকের জন্য 0, আচ্ছা 7 17 119, আচ্ছা এখানে আবার হয়ে যাচ্ছে 11, দশমিকের জন্য 0, 5 17 85, 6 17 102, 102 হচ্ছে। তাহলে এখানে আসছে যেটা 1.7, এরপরে যে সংখ্যাটা খাবে 102, 5 17 85, 5 হয়ে যাচ্ছে, এর আগে জোড় সংখ্যা, তার মানে 76 থাকবে, 1.76, তার মানে 21.76 হয়ে যাচ্ছে, প্রায় 21.76। তাহলে অ্যান্সার লিখবে নির্ণয় সংখ্যাগুরু মান 21.76, ঠিক আছে। এইটা আছে দেখো নির্ণয় সংখ্যাগুরু মান 21.76।
আচ্ছা, নেক্সট দেখো 15 দাগের একের হলো, 15 দাগের 2। রাশিবিজ্ঞান খুব ভালো করে প্র্যাকটিস করবে। রাশিবিজ্ঞান কিন্তু দেখছো প্রচুর রিপিট হচ্ছে। হ্যাঁ, রাশিবিজ্ঞানের জন্য অল্প প্র্যাকটিস করলেই কিন্তু 4 4 8 নাম্বার অনায়াসে তুলে ফেলতে পারবে। রাশিবিজ্ঞানের বইয়ের অঙ্কগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, বইয়ের অনুশীলনীতে যেগুলো আছে সেগুলো বুঝে ভালো করে প্র্যাকটিস করো এবং বইয়ের উদাহরণ যেগুলো আছে সেগুলো বুঝে প্র্যাকটিস করো, তার মধ্যে থেকেই তোমরা 8 নাম্বার তুলে নিতে পারবে। দুইয়ের অঙ্ক বলেছে, আর এইখানেও যেগুলো আছে সেগুলো বেশিরভাগই বইয়ের অঙ্ক, ঠিক আছে। মোটামুটি তোমরা এই পর্ষদের টেস্ট পেপারটা খুব ভালো করে যদি প্র্যাকটিস করো 80 90, 80 বা 90 মার্কস, মানে টোটাল 80 বা 90 মার্কস মোটামুটি কনফার্ম থাকবে। যারা 100, 95, 100 তুলতে চাইছো একটু বেশি প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, পরেরটা তথ্যের গড় নির্ণয় করতে দিয়েছে, এই অঙ্কটা আমরা আগে সলভ করেছি, ঠিক আছে। সরাসরি চলে যাবে 416 পেজে, যদি এটা অসুবিধা হয়। 416 পেজে যে ম্যাথের কোশ্চেন সেট আছে সেই ম্যাথের কোশ্চেন সেটে এটা দেওয়া আছে 5 থেকে 14, তথ্যের গড় 15 দাগের একেরটা, পেজ 416, পেজ 416-র 15 দাগের একের অঙ্কটা দেখবে। এই অঙ্কটা হচ্ছে এখানে 15 দাগের দুইয়ের যে অঙ্কটা করতে দিয়েছে সেটা আমরা এখানে করে দিয়েছি, মানে এখানেও ওই অঙ্কর সেম অঙ্ক আছে, আমরা এখানে সলভ করেছি, ঠিক আছে। তো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবার দেখো 15 দাগের তিনের অঙ্কটা, 15 দাগের তিনের অঙ্ক কোনটা, মধ্যমা নির্ণয় করতে দিয়েছে, মধ্যমা নির্ণয় করতে দিয়েছে, একই পেজে চলে যাবে, পেজ 416-তে মধ্যমা নির্ণয় করতে দিয়েছে যেটা। হ্যাঁ, এখানেও মধ্যমা নির্ণয় 1 থেকে 5, 6 থেকে 10, 15 দাগের দুইয়ের অঙ্কটা আমরা করেছি যেটা, পেজ 416। একই পেজে দেখবে পেজ 416, 15 দাগের দুইয়ের অঙ্কটা, এখানে যেটা 15 দাগের 3 আছে, 416 পেজে 15 দাগের 2 হিসেবে আছে, সেখানে আমরা সলভ করে দিয়েছি এই অঙ্কটা, ঠিক আছে। যদি 15 দাগের 3-এর অঙ্কটা মধ্য নির্ণয়টা ডাউট হয়, একটা কোনো রকম ডাউট থাকে যেটা মধ্যমা নির্ণয় করতে দিয়েছে, সরাসরি 416 পেজে 15 দাগের 2-এর অঙ্কে চলে যাবে, একই অঙ্ক ওখানে সলভ করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা হলো, দেখো এর সাথে সাথেই আমাদের 406 পেজের লং কোশ্চেন সমস্ত সলিউশন হয়ে গেল। তো আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরের ক্লাসে। পরের ক্লাস আছে 403 পেজ, পরের ক্লাস আছে 403 পেজ, 403 পেজের সলিউশন করব আমরা পরের ক্লাস। ওকে।